সরমাটিনের সাত নম্বর ওয়ার্ড। এটা ওই কালভার্টটা আগে ভাঙাচুরা ছিল, পরবর্তীতে এটা করবে, করার জন্য আসছে আসছে ভাঙে চুরি এখন ফালাই রাখছে।
এটা কবে ভাঙছিল?
আজকে মনে হয় পাঁচ ছয় দিন হবে, পাঁচ ছয় সাত দিন, আজকে সাত দিন।
তো কোনো ধরনের উদ্যোগ নেয় নাই?
ভাঙে উদ্যোগ নেয় না, কন্ট্রাক্টররা বলতেছে আসবে করবে, এই ব্যাপার আর কি কথাবার্তা।
মনে হয় আমার সাত নম্বর ওয়ার্ড এই কালভার্টটা ভাঙছে জানা যে ওরাই ছয় সাত দিন হয় করবো করবো কই করে না, পানি কাঞ্জিয়ে জোয়ারে বৃষ্টি খুব কষ্ট হইতেছে মানুষ।
অনেকদিন পর্যন্ত এক সাইড ভাঙা ছিল। পরে কালভার্টটা বলছিল বরাদ্দ হয়েছিল, বরাদ্দ হয়েছে বলেই আসি কালভার্টটা বাকিটা ভেঙে ফেলছে। ভেঙে ফেলে আজকেও কাল করবো, কালকেও পরশু করবো, এভাবে করার জন্য ফোন দিলে ক করতেছি, ফোন দিলে ক করতেছি, কিন্তু আজ সাত আট দিন হয়ে গেছে কন্ট্রাক্টর এখানে আসে না, মাল মালামালও আসতেছে না, কাজটাও করতেছে না। ছোটো মোটো পোলাপাইন দল সামনে একটা প্রাইমারি স্কুল আছে, ওইখানে যাওয়ার জন্য আসলে এখানে আটকে যায়।
এই স্কুলের দিকে, প্রাইমারি স্কুল দিয়ে যাইবার টাইমে হয়ে গেছে। মানুষ যদি সাথে না থাকতো তো এই ছেলেটা খালে জ্বর বাসায় গেছে। সেই মহিলাটা।
এখানে আসলে প্রায় চার থেকে পাঁচ লক্ষ মানুষের গণবসতি যাতায়াত করতেছে এখানে। এখানে দীর্ঘদিন পর্যন্ত এখানে একটা ছোট একটা কালভার্ট ছিল, ওই কালভার্টটা যে জোয়ারের স্রোতের সাথে ওটা ভেঙে পড়ে গেছে। তাই আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে বিনীত আকুলভাবে আবেদন করতেছি যে এখানে পাঁচ লক্ষ বা ছয় সাড়ে ছয় লক্ষ মানুষের যাতায়াতের জন্য এখানে একটা সুব্যবস্থা করা দেওয়ার জন্য, তাহলে মানুষ উপকৃত হবে এবং জনগণ শান্তিতে বসবাস করতে পারবে, চলাচল করতে পারবে।